তো আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের নার্সারি। সো এখানে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আমরা চারা কিন্তু রোপণ করে থাকি। সো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানে মরিচের বীজ কীরকম করে আমরা রোপণ করে থাকি। প্রথমত কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটিগুলো একটু জোড়া করে নিতে হইতাছে, দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু আমরা এই মাটিটা সমান করে নেই, তারপরে এখানে দাগ টেনে নিতেছি যাতে মানে যেগুলো এই দাগের ভিতরে কিন্তু আমরা এগুলো মরিচের বীজ দেবো। দেওয়ার এরপরে দাগ টানার কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু আমরা মরিচের বীজ দেওয়া শুরু করি। দেখতে পাচ্ছেন একটা একটা করে মরিচের বীজ দেওয়া হইতাছে এখানে, যাতে আমাদের মরিচের মানে গাছগুলো একটু ভালো হয় এর জন্য। সো যাদের যাদের আপনাদের চারা লাগবে তারা কিন্তু আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা এই নার্সারিতে এসে চারাগুলো দেখে নিয়ে যেতে পারেন। তা বাদেও কিন্তু আমরা বিভিন্ন জেলায় কিন্তু বাসের মাধ্যমে চারা ডেলিভারি দিয়ে থাকি। সো যাদের লাগবে তারা কিন্তু কমেন্ট বক্সে নাম্বার আছে, ওখান থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারে। সো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা মরিচের বিচি দিতেছি। আর সো এখানে কিন্তু আমাদের কিন্তু অনেক বড় নার্সারি দেখতে পাচ্ছেন, আরও কিন্তু ওই পাশে কিন্তু আরও অনেকগুলো নার্সারি আছে। সো দেখতে পাচ্ছেন খালি সাদা দেখা যাইতেছে, আরও অনেকগুলো নার্সারি আছে অনেক জায়গায়। সো ওখানে কিন্তু বিচি ফেলাইতেছে সামনে। সো এখন কিন্তু আমাদের মূলত বেশিরভাগই কিন্তু আমরা মরিচের চারা কিন্তু রোপণ করতেছি। সো যাদের যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা মরিচের বিচি দিয়েছি ওগুলো দাগের ভিতর। এরপরে কিন্তু আমাদের কাজ হইতাছে এগুলো মাটিগুলো আমাদের হাত দিয়ে কিন্তু সমান করে দিতে হবে। সমান করে দেওয়ার পরে এরপরে আমাদের এই মাটির উপরে আবার কাপড় দিতে হয়, তারপরে আবার কালো কাগজ দিতে হয়, সাদা কাগজ দিতে হয়, অনেক পেরা গেছে। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন মাটিগুলো সমান করে দিতেছি। সো যাদের চারা লাগবে তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে নাম্বার আছে, ওখান থেকে কিন্তু নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আর এটা লোকেশন অনেকজন জানতে চাইতেছেন, সেটা হইতেছে আমাদের এটা হইতেছে আমাদের বগুড়া শেরপুর। সো যাদের চারা লাগবে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তাছাড়াও কিন্তু আমাদের এই নার্সারিতে ছোট বড় মাঝারি যে কোনো সাইজের কিন্তু মরিচের চারা, বেগুনের চারা, ফুলকপি, বাঁধাকপি আরও অনেকগুলো যত ধরনের কৃষি যাবতীয় চারা আছে সবগুলোই কিন্তু আমরা এখানে কিন্তু রোপণ করে থাকি। সো আপনাদেরকে আবার বলতেছি, যারা যারা চারা নেবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। সো দেখতে পাচ্ছেন এগুলো যেগুলো কালো কাগজ এগুলোর নিচে কিন্তু আমাদের বিচি দেওয়া আছে। আর এগুলো ছোট ছোট চারা কেবল বানাইছে, দেখতে পাচ্ছেন ছোট চারা অনেক ছোট, ক্যামেরাতে ভালো মতো দেখাতে পারতাছি না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।